হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলুন দেখা যাক আমাদের সুপারস্টার ভাইজান মন খুলে আজ তার পরিবারের সকল কথা আপনাদের জন্য বলছেন এবং কি বলছেন তিনি, কিভাবে তার জীবনের শুরু এবং কিভাবে তিনি এগিয়ে নিলেন তার জীবনকে। তো চলুন দেখা যাক সুপারস্টার শাকিব খানের মুখেই তিনি সব আজ আপনাদের জানাচ্ছেন।
এক সময় বাবার সাথে ঈদ করা হতো, বাবার সাথে ঈদের নামাজ পড়তে যাওয়া হতো, এখন তো নিজেই বাবা, কেমন লাগে?
ভীষণ ভালো লাগে। আর আমার বাবা একটা কথা খুব বলতো, যে আমার বাবা মাঝে মাঝেই বলতো যে কিছু কাজকর্ম তো করো আর কিছু কাজকর্ম শেখো তো, আর শুধু মায়ের আঁচলের তলে থাকলে চলবে, একদিন তো নিজেও বাবা হবা, সো কিছু করো, মানে এই কাজকর্ম, কোরবানি দেয়া, তার সাথে থাকা, কিছু দায়িত্ব নেয়া।
দায়িত্ব নেওয়া আর কি। হ্যাঁ,
তা আমার কখনোই আমার মা সারাক্ষণ আর কাজ করতে হবে না, ঠিক আছে একটু দেখলেই হবে। <laughs> তো বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে, কিছু কাজকর্ম কিছু দায়িত্ব আমাকেও নিতে হবে।
আমাকেও নিতে হবে। ঘটনাটা জানতে চাই।
সিনেমাতে জার্নিটা একদম হঠাৎ করেই হয়েছিল। আসলে আমরা ফ্রেন্ডসরা মিলে, আমরা কিন্তু ফিল্ম করার জন্য না, মানে হয় না যে কলেজে মাত্র উঠেছি পড়ছি, তো সবাই মিলে আমরা মার্শাল আর্ট শিখতাম। একবার 31-এর সময় এমন হলো বিষয়টা যে 31-এ তো আর মার্শাল আর্ট দেখানো যায় না, যেই ছেলেরা একটু ব্রেক ডান্স, আমার মহল্লায় অনুষ্ঠান হতো রাতের বেলায়, তো দেখতাম যে সব মেয়েরা অ্যাট্রাকশন শুধু তাদের দিকেই থাকতো, ভাবটা এমন যে ওটাই হিরো। তা আমরা সব ফ্রেন্ডরা মিলে ভাবলাম যে আসলে মার্শাল আর্ট তো শিখছি, কিন্তু মানে ইমপ্রেস তো কোনো কিছু করতে পারছি না, মানে কোনো লাভ হচ্ছে না কিছু।
করতে পারছি না।
তাহলে কি করতে হবে, নেক্সট 31-এর আগে আমাদের অনেক ভালো ডান্স শিখতে হবে, আর সিনেমার ডান্স শিখতে হবে, মানে হিরো স্টাইল মার্কা ডান্স। তো কোথায় শেখা যায়, কোথায় শেখা যায়, তারপর আমরা আজিজ ভাইয়ের স্কুলে আসলাম। আজিজ ভাই, আজিজ রেজা ডান্স ডিরেক্টর, উনি আমাকে তো আমার বড় ভাইয়ের মতো খুব স্নেহ করেন, আমার খুব আদর করেন আমাকে। ওনার মাধ্যমেই আসলে ফিল্মে আসা আমার। হঠাৎ করে একজন লোক এসে আমাকে হাত ধরলো, এই তোমাকেই তো খুঁজছিলাম, কোথায় গিয়েছিলে? আমি তো মানে নার্ভাস, এফডিসির বাগানটার মধ্যে, আমাকে খুঁজছে, কোথায় গিয়েছিলাম, আমি কি করলাম? জি মানে ভাই, মানে আরে তোমাকে তো খুঁজতেছিলাম, তোমাকে দেখলাম শুধু একবার ঢুকতে, আমি কি ভাবছিলাম যে ছেলেটাকে, মানে নতুন সিনেমা বানাচ্ছি, সেখানে আমার একটা হিরো দরকার, সুন্দর একটা হিরো দরকার, আমার হিরোইন কনফার্ম হয়ে গেছে। সেই ডিরেক্টরটা ছিলেন আবুল খায়ের বুলবুল সাহেব।
আচ্ছা,
তারপর সেই 3 মাস রিহার্সাল করলাম, ই করলাম, চলে গেল, ওই সিনেমাটা আর হলো না। পরে গিয়ে আরেকটা সিনেমা আরেকজন আমাকে খুব পছন্দ করলেন, সেটা ছিল ঝিনুক কথাচিত্র ছিল, রফিক ভাই প্রডিউসার ছিলেন, আর ব্যাংকার ছিলেন রফিক ভাই, আর হচ্ছে ডিরেক্টর ছিলেন টুলু ভাই ছিলেন, আর মানিক ভাই ছিলেন, FI মানিক।
আচ্ছা আচ্ছা,
ওই তখন একটা গান শ্যুট হয়েছিল আমাদের হোল নাইটে, একটা রোমান্টিক গান শ্যুট হয়েছিল। পরে তারাও এসছে, গানটা দেখলো। গানটা দেখার পর ওখান থেকেই মোটামুটি রাজীব ভাই আমার খুব প্রশংসা করলেন, আরে বা ছেলেটা তো দেখতে দারুণ আর খুব ভালো ডান্স করে। আরে তখন রাজীব ভাই খুব ভূয়সী প্রশংসা করার পর তখন এই সোহান ভাই, কুদ্দুস ভাই এরা সবাই মিলে ডিসাইড করলো যে আমরা ওকে নিব। মানে ফাইনালি আসলাম হচ্ছে সমস্ত একদম লাগেজ ফাগেজ নিয়ে একদম প্যাক ট্যাক করে, মানে সেই আশাই আসা, আর ফেরা হলো না।
প্যাক ট্যাক করে একদম ফেরার দরকারও নেই। দর্শক চায় কখনো ফিরে না যাক, তাদের প্রিয় সুপারস্টার, প্রিয় কিং খান যেন সবসময় এভাবেই তাদেরকে ভালোবাসার ছবিগুলো উপহার দিয়ে যান। আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে আসি, বিরতির পর আবারও কথা বলবো। প্রিয় দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ভিশন ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্সেস নিবেদিত ঈদ উইথ মুভি স্টার থেকে। কোথাও যাবেন না, ফিরছি একটু পরে।